গুড মর্নিং বন্ধুরা, এখন খুব সকাল, সকাল পাঁচটা দেখতে পাচ্ছ। আর এই পাঁচটার মধ্যে আমার রান্না হয়ে গেছে। রান্না বলতে শুধু ডাঁটার তরকারি। তো ভাত করে দেবো বললাম, ভাত নিয়ে যাবে না, শুধু ডাঁটার তরকারি নিয়ে যাবে। তো এতদিন বাড়ি ছিল না বলে আমি শুধু ডাঁটা খাবো। কালকেও প্রচুর ডাঁটা রান্না করেছিলাম, শুধু এসে ডাঁটা খেয়েছে। আর আজকেও করে দিয়েছি, ও শুধু নিয়ে যাবে বলেছে ডাঁটা, গিয়ে সেখানে খাবে। আর ভাত নিয়ে যাবে না, শুধু ডাঁটাটাই নিয়ে যাবে। আমাদের জন্য একটুখানি ঝোল আর দুটো ডাঁটা রেখেছি, বাকি সবটাকে তুলে দিয়েছি। আর এখন তো মোটর সাইকেল নিয়ে যাবে না, সেই জন্য আমাকেই বললো চলো সাইকেলটা নিয়েই যাই, আর তুমি নিয়ে চলো। এখন বাজে ছটা চল্লিশ, আবার আমাকে বেরোতে হবে। তো এসে সেজন্য জামাটা চেঞ্জ করিনি, তো তোজোকে ছবি আঁকতে দিয়ে আসবো। আকাশের অবস্থা দেখো আজকেও খারাপ, বৃষ্টি হবে নাকি জানি না। তো এখন ভাতটা বসিয়ে দিয়ে গেলাম, তোজোকে দিয়ে আসি, এসে তরকারি করব। চলো সাইকেলে করে আবার তোজোকে দিয়ে আসি। দুবার সাইকেল নিয়ে যাওয়া আসা করেছি, তো এত খিদে পেয়ে গেছে, অনেকগুলো বিস্কুট আর টোস্ট নিয়ে বসে পড়েছি চা খেতে। আজ সম্ভবত বাবা ছুটি হয়ে যেতে পারে, তো তোমরা ব্লগটা দেখতে থাকো, জানতে পারবে আজ ছুটি হয়ে চলে আসবে কি না। তো বর তো ভোরবেলায় চলে গেছে, বেরিয়ে গেছে। আর গিয়ে ছুটি দিলেও প্রায় ছুটি দিতে বারোটার পর, আর ডাক্তার আসে বারোটার পর, তো তারপরে আসবে আবার কলকাতা থেকে, এতটা আসবে মোটামুটি সন্ধ্যা হয়ে যাবে। তো আর বাবার অবস্থাটা কেমন তোমাদের জানাই। তো বাবার হঠাৎ করে স্ট্রোক হয়ে গেছিলো, আর এখন মোটামুটি বাঁ দিকের হাত পা কিচ্ছু নাড়াতে পারছে না, মানে বলতে পারো বাঁ দিকটা পুরো অবশ হয়ে গেছে এখন। তো ডাক্তার বলছে ফিজিওথেরাপি দ্বারা সম্ভব, মানে হাঁটাচলা করতে পারবে পরে, তো এখন তো মোটামুটি কিচ্ছু পারছে না। আজ প্রায় তেরো দিন হলো বাবা ভর্তি আছে, আর বাবাকে এতদিন ছাড়েনি, বাবা কিছু খেতে পারছিল না বলে, সেই জন্য ভর্তি থাকতে হয়েছিল এতদিন, নয়তো আদারওয়াইজ মোটামুটি এদিকে সব কিছু ঠিকই আছে। তো আজকে ছেড়ে দেওয়ার কথা আছে, তোমরা দেখতে থাকো।
এই যে আজকে আবার টাকা বার করলো
বলছে যখন নিয়ে রেখে দিতে হয়।
হ্যাঁ, না আমি তো ওরকম ই করতে পারিনি যে পেটে যে ই করবো সেটা তো হবে না, বলে।
আজ আসতে বলে নিয়ে হাসতে।
বাবা আজকে মোটামুটি মানে খুব পাতলা জিনিসগুলো দিতে বলেছে ডাক্তারকে, তো এসেই বললো যে সুজি করে দিতে, সেজন্য আমি খুব পাতলা করে একদম ভালো করে সিদ্ধ করে খুব পাতলা জল জল
হাসো কি হয়েছে? না, আমাকে একটু দেখো।
মা, এবার যত খুশি আইসক্রিম বানাবো।
রাখবো, দিয়ে সুজিটা দেওয়া এখন। বাবা এখন সব কিছু জিনিস খুব পাতলা আর স্মুথ পেস্টের খাবে, সেজন্য মুড়ি মুড়িটাও গুঁড়িয়ে রাখলাম। আর ভাত দিতে বলেছে একদম এক চামচ ভাত আর এক দু চামচের মতো ডাল, তো সেটা দিয়েই করছি। আর বাবা যেহেতু ইউরিক অ্যাসিড আছে সেজন্য মুসুর ডাল দিইনি, মুগ ডাল দিচ্ছি। আর ভাতটা পেস্ট করব বলেই আমি আগে মুড়িটা গুঁড়িয়ে নিলাম। তো
তরকারি হবে আলাদা হবে নাকি একসঙ্গে হবে?
কার?
শ্বশুর।
না না, ও তো কিছু খাবে না, এই তো এরকম ভাত ডালের পেস্ট।
একটুখানি পেঁপে দিয়ে দিই।
মুখটা একটু জল কুলকুচি করো।
জল চালিয়ে ফেলবে।
জল আমি নিয়ে যাইনি, এই তো জল।
না না, গরম জল আনলে যা, কি আনলে তুমি খাবার?
এটা ভাত তো,
ও মুখটা ধুতে হবে, কুলকুচি করার জন্য বলে গরম জল কি বলছে?
আমি ভাতই শুনছি, গরম জল। আচ্ছা আমি এক্ষুনি করে নিয়ে আসছি।
আগে মুখটা ধোয়া থাকবে, সব ঠান্ডা করবে।
আচ্ছা।